বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাঠগোলা বাগানের সেই গোপন সুড়ঙ্গের সামনে। এখানেই প্রতি রাতে বসত জমজমাট জলসা। রাত নামলেই যেখানে বেজে উঠত নর্তকীর পায়ের ঘুংরু, বাদ্যযন্ত্র, শরাব আর সুরেলা কণ্ঠের মাদকতায় যেখানে বিনোদিত হতেন নবাব থেকে শুরু করে ইংরেজ সহ ধনাঢ্য ব্যবসায়ীরা। পলাশির যুদ্ধের পর নানান হঠকারী ঘটনার সাক্ষী হয়ে থাকা মুর্শিদাবাদের সেই কাঠগোলা বাগান দেখাবো আজকের ভিডিওতে। দেখাবো একটি গোপন সুড়ঙ্গ পথ, যে সুড়ঙ্গ পথ দেখে এখনো মানুষ হতভম্ব হয়ে যায়। বিশাল গেট, দেখে মনে হবে কোনো রাজপ্রাসাদের সিংহদ্বার। এখানে প্রবেশ করার পরই বাগানের চার কোনায় দেখা যাবে ঘোড়সাওয়ার চার মূর্তি। এরা হলেন চার ভাই, লক্ষ্মীপদ, জগপত, মহিপত ও ধনপত। তারা ছিলেন সম্ভ্রান্ত ব্যবসায়ী। চার ভাইয়ের এই কাঠগোলা বাগান। কলকাতায়। এখানকার অন্যতম আকর্ষণ হলো গোপন সুড়ঙ্গ পথ। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি কাঠগোলা বাগানের সেই গোপন সুড়ঙ্গের সামনে। এই সুড়ঙ্গ দিয়ে নবাব ও তাদের কাছের লোকজন এখান থেকে একেবারে ভাগীরথী বা গঙ্গা নদী, এখান থেকে তারা জগৎ শেঠের বাড়ি এবং হাজারদুয়ারি পর্যন্ত যেতে পারতেন। ঠিক এই জায়গা থেকে দুই কিলোমিটার দূরে জগৎ শেঠের বাড়ি পর্যন্ত আজও সংযুক্ত রয়েছে এই সুড়ঙ্গটি। সংযুক্ত রয়েছে ভাগীরথী নদীর সঙ্গেও। নদী থেকে পানি ঢুকে পড়ায় বহু বছর আগেই যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে পথটি। এটি যে ভাগীরথী নদীর সাথে সংযুক্ত তার প্রমাণও দৃশ্যমান। রয়েছে একটি চিড়িয়াখানা, সেখানেও দেখা মিলবে বাহারি মাছ আর পাখির।
কাঠগোলা বাগানের নামকরণ নিয়ে কয়েকটি মতামত প্রচলিত রয়েছে। কেউ বলেন এখানে কাঠের গোলা বা আড়ত ছিল বলে জায়গাটির নাম কাঠগোলা বাগান। কেউ বলেন এখানে প্রচুর কাঠগোলাপের চাষ হওয়ার কারণে এমন নামকরণ। পরিত্যক্ত হয়ে পড়ায় আঠারোশো সত্তর সালে এই প্রাসাদটি আবার পুনর্নির্মাণ করা হয়। লক্ষ্মীপদ সিং দোগরের বংশধর সঞ্জয় সিং ও সিদ্ধার্থ এখন এর দেখাশোনা করেন। তারা থাকেন কলকাতায়। এখানকার অন্যতম আকর্ষণ হল গোপন সুড়ঙ্গ পথ। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি আর পুকুরের জলে রয়েছে রং বেরঙের বড় বড় মাছ, যা দর্শনার্থীদের ভীষণভাবে আকর্ষণ করে।
এই কাঠগোলা বাগানেই প্রতি রাতে বসত জমজমাট জলসা। কলকাতা, লখনৌ, দিল্লি থেকে নামকরা নর্তকীরা এসে শেঠজিদের মনোরঞ্জন করতেন। সেকালে হীরা নামে এক নর্তকী নাকি প্রতি সন্ধ্যায় নাচ গান করে বাবুদের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে পারিশ্রমিক পেতেন। জগৎ শেঠ সহ এই কাঠগোলা বাগান পলাশী পরবর্তী নানাবিধ হঠকারী কর্মকাণ্ডের আস্তানা হয়ে উঠেছিল। কালের বিবর্তে সবকিছু এখন শুধু ইতিহাস। অর্থ প্রতিপত্তির জোরে দম্ভ আর আমোদ প্রমোদের প্রতীক হয়ে ওঠা পুরাতন এই প্রাসাদটি এখন শুধুমাত্র দর্শনীয় স্থান। সুরেলা গান আর ঘুঙরুর আওয়াজের পরিবর্তে এখন রাতে এখানে বিরাজ করে শুনশান নীরবতা। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।